কলকাতার বরেণ্য নির্মাতা বাসু চ্যাটার্জির পরিচালনায় বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত হঠাৎ বৃষ্টি সিনেমাটি শুধু একটি সিনেমা ছিল না, এটি ছিল ৯০ দশকের এক প্রজন্মের আবেগ, এক টুকরো নস্টালজিয়া। এ ছবির মাধ্যমেই রূপালী পর্দায় অভিষেক ঘটে দুই নবাগত তারকার, ঢাকাই সিনেমার ferdous ahmed আর টালিউডের প্রিয়াঙ্কা ত্রিবেদী। তবে সিনেমাটি শুধু অভিনয় আর সঙ্গীতের জন্য আলোচিত নয়, আলোচনায় ছিল আরও একটি কারণে। শোনা যায়, এই সিনেমার সময় থেকেই প্রেমে পড়েন ফেরদৌস আর কলকাতার অন্যতম আবেদনময়ী অভিনেত্রী sreelekha mitra. hothat bristi সিনেমার শুটিং থেকে দুজনের কাছাকাছি আসা, তারপর চেনা জানা আর এক পর্যায়ে তাদের মন দেওয়া নেওয়া, চুটিয়ে চুপি সারে শুরু হয় তাদের প্রেম। একই বছর শ্রীলেখা ঢাকায় এসে অভিনয় করেন সিংহপুরুষ নামের আরেকটি সিনেমায়, নায়ক ছিলেন ড্যানি সিডাক। তবে মজার ব্যাপার হলো, শ্রীলেখা এই সিনেমায় যুক্ত হন মূলত ফেরদৌসের আরও কাছাকাছি আসার জন্য। পর্দার ফ্রেম ডিঙিয়ে কাটান একান্তে সময়। তবে ফেরদৌস শ্রীলেখার সেই প্রেম বেশি দিন টেকেনি, কারণ ফেরদৌস কিছুদিন পর ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে একের পর এক সিনেমায় জুটি বাঁধতে থাকেন। এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। দীর্ঘ সময় প্রেম করেন এ জুটি। একটা সময় শ্রীলেখা ফেরদৌসের দূরত্ব বাড়তে থাকে। তখন ফেরদৌসকে ভুলে সহকারী পরিচালকের সঙ্গে প্রেম করে বিয়ে করেন শ্রীলেখা। যদিও তাদের বিয়েটা শেষ পর্যন্ত ভেঙে যায়। শোনা যায়, ঋতুপর্ণার কারণে ফেরদৌস শ্রীলেখার প্রেম ভেঙেছিল। যদিও দুই বাংলার ইন্ডাস্ট্রিতে সবাই তাদের ঘনিষ্ঠ বন্ধু হিসেবেই জানে, তবে কখনো তাদের প্রেমের বিষয় সামনে আসেনি। এমনকি শ্রীলেখার সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়েও কখনো মুখ খোলেননি ফেরদৌস। তবে ২০২৩ সালে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এসে শ্রীলেখা আক্ষেপের সুরে বলেছিলেন, ফেরদৌসকে হঠাৎ বৃষ্টি সিনেমাতে নেওয়ার জন্য পরিচালক বাসু চ্যাটার্জিকে আমিই সুপারিশ করেছিলাম। সেটা বোধহয় ফেরদৌস কোথাও কোনো ইন্টারভিউতে বলেনি, আজ আমি বলে দিলাম।
হঠাৎ বৃষ্টিতে বাসু চ্যাটার্জিকে কিন্তু ফেরদৌসের নামটা আমি
গণ অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর থেকেই আত্মগোপনে চিত্রনায়ক ও সাবেক সংসদ সদস্য ferdous ahmed. খবর রটেছিল, ফেরদৌস ভারতে দীর্ঘদিনের বন্ধু ঋতুপর্ণা সেনগুপ্তের বাসায় আশ্রয় নিয়ে লুকিয়েছিলেন। এ থেকেই বোঝা যায় ফেরদৌসের সাথে ঋতুপর্ণার কতটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে এ খবর প্রকাশ্যে আসতেই ঋতুপর্ণা বলেছিলেন তিনি নায়কের কোনো খোঁজ জানেন না। Desk report, Dhaka Express.